কাজ শুরু করছে আজকে খেলা দেখে, ডেইলি ঘুম দেওয়া শুরু করে। আজকে আমাদের আমাদের কাজ আজকে আর কি শুরু হয়েছে। এখন যদি তার মানে আমরা এসে আর কি শুরু করছি, এখন কয়টা বাজে? এখন আর কি দশটা পার হয়েছে আর কি, দশটা পার হয়েছে। তখন এখন আমরা কাজ শুরু করছি। এখন যদি আমাদের কাজের কোনো কিছুই না, আমাদের আর কি শুরু এখন আর কি সবাই আর কি ফুর্তি ভাবে কাজ করি সারা রাত একদম সবাই এক জায়গায়ই আমরা, আমরা এক ডিস্ট্রিক্টেরই সবাই, আমাদের লগেরই সবাই, তার জন্য অনেকেই এনজয় করে কাজ করি আর কি। খেলা খেলা থাকলে তো মিস করি না ওগুলা একদমই। একটা আউট হইলে এখন সাউথ আফ্রিকা বেট করতেছে, একটা আউট হইলে সবাই একদম হাল্লা চিল্লা লাগিয়ে দেয়, এটাই আর কি। রাতের বেলা এমনি সবারই মন খারাপ হয়ে থাকে, তাও এ যে কোনো একটা দিয়ে আর কি মনটা ভালো করে রাখি, যে কোনো আর কি অত ই ই করি না, একদমই সবাই এনজয় মুডে থাকি আর কি।
बॉल लेके भागो, भागे भाई,
এই খেলা দাও,
अरे बॉल दे दो यार।
কত আরাম তার, ডেইলি ঘুম পারে আজকে খেলা দেখতাছে।
उसको पांच लाख रुपए का हॉलीडे पैकेज मिलेगा।
ওই যে ইন্ডিয়ার লগে সাউথ আফ্রিকার খেলা আছে আজকে, আজকে ঘুম পাড়া বাদ দিয়ে খেলা দেখতাছে।
और रायन रिकल्टन से तो फिर
হ্যাঁ ওই খেলা দেখে এত মজা পাও নাকি?
मिल जाएगा। के बाद मौका है अभी।
এ আমাকে বলে রোহিত শর্মা, বুঝছেন, রোহিত শর্মার মতো বলে ব্যাটসম্যান। হ্যাঁ তার জন্য খেলা এত দেখে আজকে ঘুম পাড়া বাদ দিয়ে খেলা দেখতেছে। এই দেখছেন আমাদের পুরি বানানো হচ্ছে আজকে আর কি, এগুলা পুরি ছোট ছোট। এই যে আমাদের আলাম ধনজির পুরি বানাচ্ছে, পুরি বানাচ্ছ বানা বানা। এই যে আমাদের অজয় রে আজকে কি কাজ দিছি দেখছেন তো, অজয় রে আজকে সবচেয়ে বড় কাজ দিছি। অজয় এখন একদম হেড মিস্ত্রি হয়ে গেছে। অজয় আগে হেড মিস্ত্রি আসিল না, জোর জবরদস্তি আমরা সবাই বানিয়ে দিছি আর কি।
इंडिया का बैटिंग है ना,
তুমি খেলা দেখো না নাকি? খেলা দেখো না?
कोई ऑप्शन होगी तो रिकल्टन का नाम भी आएगा।
হ্যাঁ
কাজে আইছি তো, তার মানে কাজে ইন্টারেস্ট।
কাজে এসে তো মানে কাজে মন দিছ। ও অজয় তার মানে কাজে মন দিছে, ওই তো খেলায় মন দিছে একদমই।
ऑलरेडी
এ তো এইভাবে আমরা খেলা থাকলে মোটাতে মিস করি না আর কি, খেলা দেখি। অজয় রে সবচেয়ে বড় কাজটা দিছি আজকে, তোমার সবচেয়ে বড় কাজটা দিয়ে হয়েছে বস। আমাদের খেলা খেলা থাকলে খেলা না দেখলে একদমই কেউরই মন ভালো লাগে না, একদমই বক্সে লাগিয়ে নিছি আমরা, খেলাটা দেখতেই লাগবো আর কি। ইয়াতে কাজ হোক বা না হোক ওইটা কোনো ব্যাপার না, আমাদের খেলা দেখন লাগবে, এটাই হচ্ছে মেন মেন ব্যাপার। আর খেলা দেখি আর কি। তে বস আজকে আমরা কি কি কাজ করি ওইগুলা সব দেখাবো আপনাদের, তে আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
আর বস খেলা খেলা থাকলে একদম আমাদের মালিকই দেখতে কয়, মালিকে দেখতে দেয় একদম। খেলা থাকলে খেলা থাকলে মালিকেও দেখতে দেয়, মালিকেও অনেক খেলা দেখে অনেকই মজা পায়, আমরা তো আরো অনেক মজা পাই একদম।
तो वहां पर भी काटने की कोशिश कर रहे थे रयान रिकल्टन।
এই যে আমাদের এখন পুরি শেষ হয়ে গেছে, এখন এই যে রুটি বানানো হচ্ছে আর কি। আমরা আছে এই পুরি, পুরিটা তো মানে আর কি ফার্স্টে এখানে পুরিটা বানানো হয় আর কি।
बॉल
পুরিটা তো মানে তেল ছাড়া বানানো হয় তো, তার জন্য ওটা ফার্স্টে বানানো বানাইতে লাগে আর কি।
नहीं।
লাস্টেও বানানো যায়, কিন্তু আমরা লাস্টে বানাই না, আমরা ফার্স্টে আগে পুরিটা বানিয়ে নিই। তারপরে এই যে রুটি, রুটি যে বানাইছি এগুলার মধ্যে কিন্তু তেল দেওয়া আছে, তেল ছাড়া রুটি হইব না, পুরিটা তেল ছাড়াই হয়ে যায়, ওটা ছোট তো। হে বস, এখন এসে বললাম এই যে ভোরবেলা, এখন ভোর সাড়ে তিনটে বাজে আর কি। পরোটা বানানোর জন্য এসে পড়ছি আমি। এখানে পঁচিশ কেজি মাও আছে, এই এটি তার মানে পরোটা বানাম বর্তমান, আরো পঁচিশ কেজি পরে বানানো। দেখছেন তো পঁচিশ কেজি কাইটা কুইটা একদম আমি রেডি করে ফেলছি, তারপরে আরো বানানো হইব, এখন দূরি বানানো হয় না আর কি। হে বস, এখন বাজে সকাল ছয়টা, দেখছেন তো আমার কাজ কাজ সব শেষ করে দিছি। আমার আর কি এটুক কাজই মেন, আমি এটুক কাজ করে দিছি। এখন সকালবেলা ওরা আইসা ভাজবো, তারপরে আর আমার কাজ নাই, আমার কাজ শেষ করে দিছি।